নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে ai কি অ্যাটম বোম হতে পারবে? বিখ্যাত লেখক ইউভাল নোয়া হারারি বলছেন, ai ইতিহাসের প্রথম প্রযুক্তি যা নিজেই নিজে সিদ্ধান্ত নিতে পারে। এটা যে কোনো অ্যাটম বোমা, গাড়ি বা বিদ্যুতের মতো অন্য যে কোনো টুল থেকে আলাদা করে একটা কারণেই, কারণ এই প্রযুক্তি এজেন্ট, শুধু একটা হাতিয়ার নয়। ai নিজেই নিজের মতো নতুন ধারণা ও অস্ত্র তৈরি করতে পারবে। এটা এমন একটা নিউক্লিয়ার বোমা যা নিজেই আরও শক্তিশালী নিউক্লিয়ার বোমা আবিষ্কার করতে পারে। তবে হারারি মনে করিয়ে দেন, এটা ai এর অনিবার্য পরিণতি নয়। আমাদের হাতে এখনও সময় আছে ai এর ভবিষ্যৎ গঠন করার। কিন্তু সামনে চ্যালেঞ্জও বিশাল, কারণ এসব ai এখন কেবল একটা জায়গায় বসে নেই। তারা ছড়িয়ে পড়েছে প্রশাসন, কর্পোরেশন, সেনাবাহিনী, সরকার সহ নানা কাঠামোয়, যেখানে মানুষের উপর তাদের নিয়ন্ত্রণ বাড়ছে, কিন্তু মানুষ বুঝতেই পারছে না এটা কিভাবে কাজ করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? সামাজিক মাধ্যম এখন ai এর মাধ্যমে আমাদের কথোপকথনকে নিয়ন্ত্রণ করছে এবং আমাদের রাগ, ঘৃণা, ষড়যন্ত্র তত্ত্ব এগুলাতে উৎসাহ দিচ্ছে, শুধু একটু বেশি এঙ্গেজমেন্ট পাওয়ার জন্য। হারারি ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাচ্ছেন, ঠিক যেমন করে শিল্প বিপ্লবের সময় ভুল পথে হাঁটতে গিয়ে দুনিয়া পেরিয়েছে সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ আর বিশ্বযুদ্ধের বিভীষিকা, তেমনি এখনও যদি আমরা ai এর ভুল পরীক্ষা নিরীক্ষা করি তাহলে এই ভুলের খেসারত আরও ভয়ঙ্কর হবে। হারারি বলেন, আশাবাদ বা হতাশাবাদ নয়, বাস্তববাদী হওয়া দরকার। আমাদের এখনও সুযোগ আছে নিজেদের ইচ্ছাশক্তি দিয়ে এই বিপদকে মোকাবেলা করার। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।